রাত হয়ে গেল, তবু আসলাম। যাই হোক, রেগুলারিটি একটু 2-10 মিনিট কাজ করতে হয়, কাটাতে হয়, কাটাতে আসলাম। আজকে একটা ক্লাস নিতে চাইছিলাম, তো ওয়ার্ক করতে পারবো, মুখে মুখে যতটা হয় আলোচনা করব এবং কিছু যদি জানা অজানার বিষয় থাকে তাহলে জানবো। তো এই সময় এইচএস এক্সাম শুরু হয়ে গেছে, বিভিন্ন জন বিভিন্ন রকম বিজি আছে, গার্জেনরাও একটু বিজি আছে, অবশ্যই থাকা উচিত। তো হেডলাইন দেখে অবশ্যই বুঝে গেছো যে কি বলছি হয়তো অনেকে। Chalo dubai bhagte নিয়ে ভাগে, কেন এমনটি বললাম সেটি অবশ্যই আলোচনা করবো সকলের সঙ্গে। যে আমাদের এখানে মানে ভারতবর্ষের অন্য দেশের কথা ছেড়ে দিচ্ছি, ভারতবর্ষের এবং দুবাইয়ের মধ্যে কি ডিফারেন্স আছে এবং এই ডিফারেন্সের জন্য কি কি পরিবর্তনগুলো আমরা লক্ষ্য করতে পারছি সেগুলো নিয়ে আজকে দু একটি কথা সকলের সঙ্গে শেয়ার করব। দেখবে চারিদিকে একটি রমরমা ভাব, ভারতবর্ষের নয়, ভারতবর্ষের বাইরে আশেপাশের দেশগুলি যদি একটু খেয়াল করো দেখতে পাবে যে কিছু হলেই দেখবে দুবাই চলে যাই, দুবাই ঘুরে আসি, তাই না, দুবাই গিয়ে সেট হয়ে যাই, এমন একটি যেন ভাব সবার মধ্যে জেগে উঠেছে। এবং এই যে যে ভাবনাটা চারিদিকে ছড়িয়ে পড়া, মানুষের মধ্যে জেগে ওঠা, এর পেছনে নিশ্চয়ই কিছু কারণ আছে। এবং নয়তো যেটা হচ্ছে শূন্য মরুভূমি, তাই না, বালি, উত্তপ্ত বালি, এবং যেখানে টেম্পারেচার সবসময় 50 ডিগ্রির আশেপাশে থাকে, অসহ্য গরম, বৃষ্টি নেই, শুষ্ক আবহাওয়া, সেই জায়গায় মানুষ যাওয়ার জন্য এত উতাবলা পাগল মতো হয়ে আছে কেন, এটি কিন্তু বুঝতে হবে। আর যদি আমরা আধুনিক দৃষ্টিভঙ্গিতেও দেখি, আধুনিক দৃষ্টিভঙ্গিতে দেখলেও কিন্তু এর পেছনে কিছু রিজন আমরা খুঁজে পাই, যার মধ্যে বিশেষ দু একটি রিজন হচ্ছে যে আমরা সকলেই একটু মুক্তভাবে থাকতে চাই, ফ্রি থাকতে চাই এবং চাই শুধু তাই নয়, ফ্রি থাকার মধ্যে একটা ব্যবস্থা এবং ফ্রি থাকার মধ্যে আমরা যাতে সংযমে রাখতে, ভালো লাগাটাকে ব্যক্ত করতে পারি, স্বাধীনভাবে একটু খোলামেলাভাবে শ্বাস নিতে পারি, চলাফেরা করতে পারি, সেই সমস্ত দৃষ্টিভঙ্গিতে এবং দিকগুলো চিন্তা করেই কিন্তু মানুষ দুবাইয়ের দিকে যেতে শুরু করে দিয়েছে। এবং এর পেছনে কিন্তু কিছু টেকনিক্যালি বা নিয়ম শৃঙ্খলাগত বিষয়ও আছে। যেমন আমরা দেখি যে বর্তমানে যে সিস্টেম অ্যাকচুয়ালি কিন্তু বিজনেসের উপরে আমাদের বিশ্বের উন্নতি দাঁড়িয়ে আছে। বিজনেস হবে বিভিন্ন ফ্যাক্টরি হোক বা ছোট ছোট কুটির শিল্পী হোক, এসব জিনিসগুলোর কিন্তু ব্যবসার উপরে কিন্তু আমাদের উন্নতিটা হতে থাকে, এটা কিন্তু আমরা দেখতে পাই। তাহলে এই যে যে উন্নতি হচ্ছে, দুবাই যেখানে কিছু ছিল না, যেখানে মানুষ যেতে ভয় পেত, মানে যেতেই চাইতো না নাম শুনলে, সেই জায়গার প্রতি এত ঝোঁক বাড়লো কেন? আর সেই দেশটি এত উন্নত কী করে হয়ে উঠল? এবং আমাদের ভারতবর্ষে বা আশেপাশে এমন প্রাকৃতিক সৌন্দর্যতা বা প্রাকৃতিক অনুকূল পরিবেশ থাকা সত্ত্বেও এই জায়গাগুলি এখন দুবাইয়ের থেকে পেছনে কেন চলে যাচ্ছে, সেই বিষয়টি নিয়েই আজকে আলোচনা করব। এর পেছনে সবথেকে বড় রিজন যে আমাদের মানসিকতা তো অবশ্যই আছে। দুবাইয়ের যারা এখন আমরা জানি এখনও রাজতন্ত্র চলে, যে নবাব, ওনারা কিন্তু মানুষকে খোলামেলা পরিবেশ দিতে চাইছে এবং তার মধ্যেও খোলামেলা পরিবেশের মধ্যেও নিজেদের যে লোকগুলি আছে বা বাইরে থেকে যারা যাবে তাদের জন্য কিন্তু একটা শাসন ব্যবস্থাও চালু করে রেখেছে, যে সেই শাসন ব্যবস্থা কিন্তু যথেষ্ট কঠোর, আমাদের ভারত বা অন্যান্য দেশ থেকে কিন্তু যথেষ্ট কঠোর। তা সত্ত্বেও সেখানে যাচ্ছে কেন? এবং সেই কঠোরতা সত্ত্বেও দুবাই কিন্তু আজ এত জায়গা হয়ে গেছে। এর পেছনে যে কারণটি আছে সেটি অবশ্যই হচ্ছে ব্যবসা করার জন্যে যে খোলা ছুট বা ছাড় দেওয়া, সেটি কিন্তু দুবাই সরকারে দিয়ে রেখেছে। ওখানে যদি আমরা ব্যবসা করতে বা কাজ বাজ করি, ব্যবসার জন্য কিন্তু গভর্নমেন্টকে কোনো ট্যাক্স দিতে হয় না, পুরো ট্যাক্স ফ্রি। যে এটি স্বাভাবিক যে সে হচ্ছে পরিশ্রম করছে, মাথা খাটাচ্ছে আর করছে, খোলা ট্যাক্স দেওয়া নেই, যা কামাচ্ছে, যদি 1 লাখ কামায় 1 লাখই তার থেকে যাচ্ছে এবং 1 কোটি কামালে 1 কোটি থেকে যাচ্ছে, পরিশ্রম করছে। উল্টো দিকে কী হচ্ছে, আমাদের মতো ভারতবর্ষের মতো দেশগুলিতে কী করছে দেখো, যে এখানে নিজেরা পরিশ্রম করবে, কাজ করবে, তার উপরে কিন্তু গভর্নমেন্ট ট্যাক্স বসিয়েছে। বিজনেস ফিজনেস যাই করো না কেন ট্যাক্স বসিয়েছে এবং এই ট্যাক্সগুলি যথেষ্ট কিন্তু খরচা হয়ে যায়। এখানে 30% কিন্তু এই ট্যাক্সের প্রতি খরচা হয়ে যায়। 100 টাকা যদি আমরা কামাই তাহলে কিন্তু মাত্র 7 টাকা আমাদের এসে পড়বে, আর 3 টাকা কিন্তু গভর্নমেন্ট, এই সেন্ট্রাল আছে, স্টেট আছে, এই খরচা ওই খরচা দিয়ে ট্যাক্সে চলে যায়। তাহলে যেখানে দুবাইতে লোকে 1 কোটি 2 কোটি যাই কামাক না কেন পুরোটাই তার থেকে যাচ্ছিল, সেখানে 1 কোটি কামালে এখানে 70 লাখ এসে দাঁড়াবে আমাদের, তাই না? এই যে যে একটা ব্যাপার, এই ব্যাপারটা তো আছেই। তারপরে আরেকটা ব্যাপার আছে যে ওখানকার বিচার ব্যবস্থা, মানে ওখানে যদি অন্যায় ফন্যায় হোক বা এদিক ওদিক হোক, সিস্টেমে গড়বড়ি হয়, বিচার ব্যবস্থা কিন্তু খুব দ্রুত হয়ে যায়।
এত হেনা তেনা এই হেজি ফেজি করে ঘোরানোর ফেরানোর কিন্তু এতই দেয় না, যথেষ্ট স্ট্রিক্টলি পদক্ষেপ নেয়। আর সেই দিকটাতে আমরা জানি আমাদের ভারতবর্ষের কী অবস্থা। ভারতবর্ষের বা আশেপাশে যে দেশগুলি আছে সেখানে একটা সিস্টেম ধরতে ধরতে কয়েক কাটিয়ে দেয়। তারপরে তো ট্যাক্সের ব্যাপার আছে, ট্যাক্সের ওপরে আবার আছে কি, ট্যাক্স তো আছেই, এটা তো লিগ্যাল গভর্নমেন্টে অনুমোদিত যে জিনিসগুলো। তারপরে তোলাবাজি, এই ওই, এই দেওয়া এই দেওয়া, একে দেওয়া ওকে দেওয়া, এই করে করে মনে হয় মোটামুটি 50% সাবার হয়ে যায়। তারপরে তো আছেই, যদি কোথাও একটু ফ্যাকড়া বাঁধাতে চাও তাহলে কিন্তু আরও উল্টো দিক থেকে আরও খরচা হয়ে যেতে পারে। তাহলে স্বাভাবিকভাবেই দেখা যাচ্ছে যে যেখানে একটা লোক যে পরিশ্রম করার পরে, মাথা খাটানোর পরে, তাই না, এত ইনভেস্ট করার পরে তারপরে 1 কোটির জায়গায় সে যদি মাত্র 50% পায়, তারপরেও দেখা গেল উল্টো দিক থেকে এমনভাবে কেউ ফাঁসিয়ে দেয়, সেই ফাঁসানোর ফলে দেখা গেল তার লসই হয়ে গেল। তো এই যে যে ঝামেলাগুলি আছে, এই ঝামেলাগুলি থেকে বাঁচার জন্যেই কিন্তু বিজনেসম্যানরা কী করছে, দুবাইতে যাচ্ছে এবং দুবাইতে যাচ্ছে, ইনভেস্ট করছে, পরিশ্রম করছে, নিজেদের টাকা ইনকাম হচ্ছে, অন্যদিকে কী হচ্ছে, দুবাই সরকারের নিজের দেশের উন্নতি হয়ে যাচ্ছে, নিজের দেশগুলি যে ধীরে ধীরে নিজের কাঠামোকে ঠিক করে নিতে পারছে। এই জিনিসগুলোর জন্যেই কিন্তু সকলে দুবাইয়ের দিকে চলে যেতে চাইছে। দুবাই বা এগুলো আরব কান্ট্রি, মানে ম্যাক্সিমাম বেশি করে দুবাই কাতারে যেতে চাইছে। তো এই সিস্টেমটাকে যদি ব্রেক করতে না পারি তাহলে কিন্তু ভারতবর্ষের মানে বিশেষ করে ট্যাক্স, অবশ্যই ট্যাক্স নেওয়াটাই না, ট্যাক্স আমাদের জনগণের জন্য নেয়, তবে লিমিটেশন থাকা উচিত। আর এই লিমিটেশন থাকার জন্য যে উপরোক্ত যেই চাঁদা ফাঁদা দালালি ফালালি এগুলো, তাই না, তোলাবাজি ফালালি এগুলো আছে, এক্সট্রা যেই খরচাগুলো আছে এবং তার সিকিউরিটি, তার যে কাজের স্বাধীনতা, সেই জিনিসগুলো যদি না দিতে পারা যায় তাহলে কিন্তু কেউ থাকতে চাইবে না। টাকা কম হোক, দেখালো 1 কোটি না হোক, আমার 50 লাখ হোক ইনকাম, কিন্তু এই যে বাড়তি যে ঝামেলাগুলো আছে সেই ঝামেলাগুলো এসে মানসিক চাপ ফেলা, এইগুলো কেন হবে? এইগুলো যদি ঠিকঠাক না হয় তাহলে স্বাভাবিক ব্যাপার লোক এখানে আসতে চাইবে না, এখানকার যারা বিজনেসম্যানরা আছে তারাও বিজনেস করতে চাইবে না এবং দেশের উন্নত হবে না, এটি স্বাভাবিক। এই ট্যাক্সের চক্কর থেকে তো মুক্তি অবশ্যই দেওয়া উচিত, তোলাবাজি থেকে এগুলি উচিত। এটা ছিল বিষয়। এবার যে আলোচনা, আমাদের মেন আলোচনা হচ্ছে যে সামনেই পরীক্ষা আছে, আমরা জানি পরীক্ষার মাঝে মাঝে আমরা জিকে ক্লাস তো করছিলাম, জিকে ক্লাসের সঙ্গে সায়েন্সের ক্লাসও করি। সায়েন্সের কিছু ক্লাস বলতে আমাদের নিজেদের মধ্যে আলোচনা করার মতো, অ্যাকচুয়ালি এটা ক্লাস বলাটা ঠিক হবে না, আমরা অনলাইনে বন্ধু বান্ধব মিলে বা যারা আছে পরীক্ষার্থী তারা মিলে আলোচনা করতে থাকি যে কিছু কোশ্চেন উত্তর জবাব দেওয়ার চেষ্টা করা হয়। আজকে আমরা ভৌতবিজ্ঞানের কয়েকটি বিষয় দেখব, সামান্য বিষয় আমাদের সাধারণ জ্ঞানের জন্য। যে একটি শব্দ আছে চাল, আর একটি শব্দ আছে বেগ। এই চাল আর বেগ কি জিনিস আমরা একটু জানার চেষ্টা করব। চাল কি? চাল হচ্ছে এক সেকেন্ডে বলতে পারি বা কোনো একটি সময়ে কোনো বস্তু যে দূরত্বটা অতিক্রম করে সেটা হচ্ছে চাল। ধরো 1 মিনিট হোক, 1 ঘন্টায় হোক, যাই হোক, এক সেকেন্ডে একটা সময়ের মধ্যে কোনো একটা বস্তু যে দূরত্বটা অতিক্রম করে সেটি হচ্ছে চাল। 10 কিলোমিটার যাক, 20 কিলোমিটার যাক, যাই হোক, তাহলে সেকেন্ডে এত দূর যাওয়াটা হচ্ছে বস্তুটির চাল। আর বেগ কি? দেখো, বেগ আর চালের মধ্যে বেশি তফাৎ নেই, তফাৎ একটুখানি আছে, যেটি বেগেও কিন্তু একটি বস্তু একটা সময়, নির্দিষ্ট সময়ের মধ্যে যে দূরত্বটা অতিক্রম করে সেটাকেও বেগ বলা হয়। এখানে একটা শব্দ শুধু সংযোজন করার, সেটি কি? সেটি হচ্ছে একটি নির্দিষ্ট দিশায় কিন্তু যায় বেগটা। 1 কিলোমিটার গেল উত্তর ঘন্টায় উত্তর দিকে 1 কিলোমিটার গেল কোনো একটি বিষয় বা ব্যক্তি, সেটা হচ্ছে বেগ। কারণ বেগে এই যে দিকটা বলে দেওয়া হচ্ছে এটা হচ্ছে ইম্পর্টেন্ট। আর চালে কিন্তু কোনো দিক বলে দেওয়া হয় না, যেদিক খুশি যেতে পারে, উত্তর দিকে যাক, দক্ষিণ দিকে যাক, ওপরে যাক, নিচে যাক, যেদিক খুশি যেতে পারে, এটা হচ্ছে চাল। বেগ, চাল। ত্বরণ কি জিনিস খেয়াল রাখবে, খুব ইম্পর্টেন্ট একটা টপিক ফিজিক্সের বা সায়েন্সের বলতে পারি। ত্বরণটা কিন্তু আমাদের খুব ভালো করে বুঝতে হবে। ত্বরণ, ধরো একটা ঢিল ছুঁড়ে মারলাম, একটা ঢিল ছুঁড়ে মারলে প্রথমে আমার হাত থেকে যেই মুহূর্তে বেরিয়ে গেল তখন কিন্তু এই ঢিলটার গতি, তাই না, গতিটা এক ধরনের ছিল। যখনই 1 সেকেন্ড বা কিছু সময় পেরিয়ে গেল, হাত থেকে বেরিয়ে যত দূরের দিকে যাচ্ছে দেখবে গতিটা ধীরে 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 কমতে থাকছে, হয় না? কারণ হাওয়ার সঙ্গে বাধা পেতে থাকে, বাধা পেতে থাকে। এই যে প্রত্যেকটা সেকেন্ডে যে বেগের পরিবর্তন আসছে, তাই না, তার যে বেগের পরিবর্তন আছে, এই পরিবর্তনকেই বলা হয় ত্বরণ। বস্তুর প্রতি সেকেন্ডে বেগের যে পরিবর্তন হয় সেই পরিবর্তনকেই বলা হয় ত্বরণ। এটা কিন্তু খেয়াল রাখবে, এটা খুব ভালোভাবে বোঝার আছে, কারণ অনেক সময় ত্বরণ আমরা মুখস্থ করতে থাকি, চাল, বেগ, এই ত্বরণ টরণগুলো কিন্তু আসে। ত্বরণ আমরা মুখস্থ করতে থাকি, ভুলে যাই, স্বাভাবিক ব্যাপার। তাহলে ত্বরণ কি বলছে, একটি বস্তুকে যখন তার বস্তুটার উপর বল প্রয়োগ করা হলো, যাই হোক না কেন, সেই বস্তুটি প্রত্যেকটা সেকেন্ডে যে পরিবর্তন, গতির পরিবর্তন করছে বা ওই বস্তুটির মধ্যে গতির বেগের পরিবর্তন হচ্ছে, তাকেই বলা হয় ত্বরণ।
ত্বরণ গেল, বেগ গেল। এবার আরেকটা শব্দ আছে সমবেগ। সমবেগ কি জিনিস? সমবেগ কি বলছে? সমবেগ হচ্ছে একটি বস্তু, যে কোনো একটি বস্তু হতে পারে, ছোট হোক বড়, ওর একটি মাত্রা আছে, তাই না? এই মাত্রা এবং বস্তুটার উপর যদি বল প্রয়োগ করি তার একটা গতি হয়। তাহলে এই মাত্রা আর বেগের গুণনফল হচ্ছে সমবেগ। মাত্রা এবং গুণনফলই হচ্ছে সমবেগ, এটি কিন্তু বুঝতে হবে। এবার কি, এবার আমরা চলে আসতে পারি ফিজিক্সের যে কোশ্চেনগুলো আরও আসে, যে স্থিতিজাড্য এবং গতিজাড্য। স্থিতিজাড্য গতিজাড্য কি জিনিস? আমি এখন বসে আছি, চেয়ারের উপরে বসে আছি। এই বসে থাকাটার ফলে আমার শরীরে কিন্তু স্থিরতা এসেছে, এটা হচ্ছে স্থিতি। এই স্থিতিটা আমরা যে বুঝতে পারবো, এবারে যে থাকি বসেই থাকি বুঝতে পারবো। হঠাৎ করে যদি আমাকে পেছন থেকে কেউ ধাক্কা দেয়, তাই না, চেয়ারটা সমেত, এই চেয়ারটা তো পেছনে হালান দিয়ে আছে, এখন সাপোর্ট আছে বলে বোঝা যাবে না। উল্টো করে যদি বসতাম আমরা, সামনের দিকটা খোলা থাকতো, বা ধরো পেছন দিক থেকে যদি কেউ টানে, আমি চেয়ারে বসে আছি, পেছন দিকটা সাপোর্ট আছে, সামনের দিকে খোলা আছে, তাহলে পেছন থেকে যদি চেয়ারটাকে জোরে কেউ টেনে দেয়, দেখবে আমি হঠাৎ করে কিন্তু পড়ে যাব নিচে। পড়ে যাব কেন? বলে চেয়ারের মধ্যে একটা হঠাৎ আচানক একটা গতি আসবে, আর আমার স্থিরতা ধর্মের জন্য আমি এখানে চেষ্টা করবো, আমার শরীরটা এখানে থাকার চেষ্টা করবে, যার জন্য আমি পড়ে যাব বা সামনের দিকে ঝুঁকে যাব। এই যে যে নিয়মটা বা ধর্মটা, এটা হচ্ছে স্থিতি। আর গতি কি? গতি রানিং অবস্থায় ধরো আমরা বলতে পারি যে সাইকেল চালাচ্ছি, তাই না? সাইকেল চালাচ্ছি, দেখবে শরীরের ব্যালেন্স একই রকম, সাইকেলও যাচ্ছে, আমাদের শরীরও যাচ্ছে, সাইকেলও যাচ্ছে, শরীরে যাচ্ছে। হঠাৎ করে আমরা যদি সামনে কেউ এসে যায় ব্রেক কষে দিই, ব্রেক কষে দিলে দেখবে সাইকেল দাঁড়িয়ে যাবে, আমাদের শরীরটা কিন্তু সাইকেলের সামনের দিকে ঝুঁকে যাবে। এই যে যে ঝুঁকে যাওয়া, এই ঝুঁকে যাওয়ার কারণটা হচ্ছে আমাদের শরীরটা কিন্তু এর আগের মুহূর্তে, মানে আগে কি ছিল, গতিমান ছিল, তার একটি গতি ছিল। এই গতিটা কিন্তু তখনও থাকে যখন সাইকেলটি থেমে গেল, কিন্তু আমাদের শরীরের গতিটা কিন্তু থাকে। এখান থেকে বোঝা যায় যে এটা হচ্ছে গতিজাড্যের বা গতিসূত্রের নিয়ম, স্থিতিজাড্য। আর কি হয়, অনেক সময় উদাহরণ আসে যে যে কোট ফুট আছে, কোট ফুটে ধুলো পড়ে যায় বা কম্বল টম্বল যাই হোক ধুলো পড়ে যায়, সেখানে হঠাৎ করে যদি লাঠি দিয়ে বাড়ি মারা হয় তাহলে ধুলোগুলো ঝরে পড়ে কেন বা কোট থেকে আলাদা হয়ে যায় কেন? এটিও কিন্তু স্থিতিজাড্যের কারণে হয়। কারণ কোটে যখন ধুলোটি লেগেছিল তখন কিন্তু সব স্থির অবস্থায় ছিল। যখনই আমরা কোটটিকে লাঠি দিয়ে মারলাম বা পিটলাম তখন কোটের মধ্যে একটা গতি আসে, আর ধুলোগুলো স্থিতি অবস্থায় থাকতে চায়, প্রথমে যেমন অবস্থায় ছিল সে অবস্থায় থাকতে চায়, যার জন্য ওই ধুলোগুলো ওখান থেকে আলাদা হয়ে যায়। এটা হচ্ছে স্থিতিজাড্য।
এবার আমরা নিউটনের প্রথম গতিসূত্র, দ্বিতীয় গতিসূত্র এবং তৃতীয় গতিসূত্র জানি। তিনটি সূত্র আছে। এই তিনটি সূত্রের মধ্যে প্রথমটা কিন্তু আমাদের একদমই স্বাভাবিক, সকলেই মনে রাখতে পারে, ছোট ছোট বাচ্চারা মনে রাখতে পারে যে কোনো বস্তুর উপরে যদি বাইরে থেকে বল প্রয়োগ করা হয় তাহলে বস্তুটি চলতে থাকবে এবং যদি বল না প্রয়োগ করা হয় তাহলে কিন্তু স্থিরই থাকবে বস্তুটি। এর থেকে বলের সূত্র পাওয়া যায়। তৃতীয় গতিসূত্রটা কিন্তু আমরা ভুলে যাই, তৃতীয়টাও মনে থাকে। তৃতীয় গতিসূত্র যে প্রত্যেকটি ক্রিয়ার একটি বিপরীতমুখী এবং সমান প্রতিক্রিয়া থাকে, এটা হচ্ছে তৃতীয় গতিসূত্র। দ্বিতীয় গতিসূত্রটা ইম্পর্টেন্ট, এখানে একটা জিনিস বোঝার আছে। দ্বিতীয় গতিসূত্র, দ্বিতীয় গতি আমরা জানি যে কোনো মধ্যে স্থান পরিবর্তন হবে, এটা হচ্ছে গতি। তাহলে সেখানে গতিসূত্রতে বলা হয়েছে যে কোনো একটি বস্তুর মধ্যে যে সমবেগের, তাই না, বস্তুটির উপরে যে বল, সেই বলের হচ্ছে সমান হবে, তাই না, সমান হবে। আর বস্তুটির যে দ্রব্য, এই দ্রব্যমান যদি বাড়ানো হয় তাহলে এর উল্টো হবে, বিপরীত হবে। দ্রব্য বাড়ালে গতি কমবে, আর দ্রব্য যদি কমিয়ে দিই তাহলে কিন্তু গতি বাড়বে। এটা হচ্ছে দ্বিতীয় গতিসূত্রে সমবেগ পরিবর্তনের যে তোমার সমবেগ কিরকম পরিবর্তন হবে দ্বিতীয় গতিসূত্রতে বলা হয়েছে, কোনো বস্তুর উপরে যদি আমরা বল প্রয়োগ করি, তাই না, তাহলে বলের সমান হচ্ছে ওখানে সমবেগ আসবে, সমবেগ আসবে। আর যদি বস্তুটির মধ্যে দ্রব্যমান মানে 1 কিলো আছে পদার্থ আছে, আমরা যদি 2 কিলো করে দিই তাহলে কিন্তু দ্রব্যমান কি হবে, বেড়ে গেল। এই বেড়ে যাওয়াতে কি হবে, গতি কমে যাবে। তাই দ্রব্যমানের উপরে গতি সমবেগের গতি কি হয়, উল্টো হয়। আজকের লাইভে ছোট্ট আলোচনার মধ্যে এটুকুই আজকে শেষ করব। আবার দেখা হবে নতুন কথাবার্তা নিয়ে, নতুন আলোচনা নিয়ে, এবং আলোচনা চলতে থাকবে, টপিক চলতে থাকবে, পড়াশোনা করতে থাকবে। সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থেকে, দেখা হবে পরের ভিডিওতে।